আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে প্রথম রমজানের ইফতারি করলাম, তো আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে আজকে ইফতারিতে কি কি ছিল। যদিও বেশি কিছু ছিল না, কারণ এই রমজানে আপু কাছে নাই, প্রত্যেকবার সব কিছুর ব্যবস্থা আপুই করে, সো এই কারণে সেরকম কোনো ব্যবস্থা করা হয় নাই। তো প্রথমে দেখলেন ফলগুলো আমি সাজিয়ে নিলাম এবং মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা এটা সেটা হলো খেজুর। তো সব কিছু আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার দেখেন এখানে আমি যা যা উপকরণ নিয়েছিলাম তার মধ্যে প্রথমেই রয়েছে হলো ডিমের চপ, আলুর চপ, বেগুনির চপ, তারপরে হলো পেঁয়াজু, সবজির চপ, তারপরে জিলেপি, তারপরে হলো বরিন্দা, চানাবুট আর হলো টমেটো। তো এই সব কিছু দিয়ে আমরা সুন্দরভাবে আসলে ইফতারটা বানাই আর কি। তো তারপরে এগুলো সব রেডি করে আমি চলে গেলাম হলো শরবতে। তো শরবতে আমি টেস্টি স্লাইন, ওটস লাইন এবং ট্যাং এগুলো মিক্স করেছিলাম। তো আরও দিয়েছিলাম, আমি একটা একটা করে ভিডিওতে দেখাইলাম। তো এগুলো সব মিক্স করে লেবুর লেবু লেবু মিক্স করেছিলাম আর চিনি। তো সব কিছু দিয়ে সুন্দরভাবে আমি হলো শরবতটা বানাই নিলাম, কারণ ক্লান্তিটা যেন কাটে। সারাদিন রোজা রাখার পর একটা ক্লান্তি থাকে, তো এই যে স্লাইনগুলো যদি পাশে থাকে তাহলে হলো আর কি সারাদিনের ক্লান্তি ভাবটা কেটে যায়। তো তার জন্য স্লাইনগুলো হলো মিক্স করা। তো তারপরে আমি সব মিক্স করতেছিলাম। আর সবসময় শুনি বড়দের মুখে ইফতারি নিয়ে নাকি বসে থাকলে আল্লাহ তাআলা অনেক খুশি হয়। তো এই যে আমি প্রথমেই তো লেবুর কথা বলেছিলাম, এই যে লেবুগুলো দিয়ে নিলাম আর সুন্দরভাবে শরবতটা রেডি করে নিলাম। তো তারপরে আমরা কে কীভাবে খান আমি জানি না, কিন্তু আমরা সবসময় ইফতারি করার সময় হলো ইফতারিটা সুন্দরভাবে ভেঙে মানে সব কিছু মিক্স করে নিই। অনেকেই আছে যে একটা একটা করে সিঙ্গেল খায়, আমাদের আসলে ওরকমটা পছন্দ না, আমরা সবাই একসাথে মিক্স করে খাই। তো কীভাবে মিক্স করা লাগে সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে আমি প্রথমে একটা একটা করে সব কিছু ভেঙে নিচ্ছি, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, তারপরে জিলেপি, সব কিছু সুন্দরভাবে ভেঙে তারপরে ওগুলো মিক্স করতে হবে। তো এই যে দেখেন আমি সুন্দরভাবে ভাঙতেছি ভেঙে ভেঙে, তারপরে এগুলোকে মিক্স করতে হবে। এটা হলো সবজির চপ ছিল, আপনাদেরকে তো বললামই সবজির চপও নিয়েছিলাম। তো এগুলো সব কিছুই বাইরে থেকে কেনা ছিল, কিছু কিছু উপকরণ শুধু ঘরের ছিল, কারণ আমি তো আগেই বললাম যে এবার কিছু বানানো হয়নি, এগুলো সব কেনা জিনিস। আমার আপু নেই, আপু থাকলে হয়তো বা বাড়িতে সব কিছুই বানানো হতো। সো এগুলো আমি পার্লার থেকে যাওয়ার সময় এগুলো কিনে নিয়ে গেছিলাম আর সব ইফতারের জন্য রেডি করছিলাম। আর শরবত টরবত যা আছে এগুলো সব বাসাতেই রেডি করেছি।
এখনকার বেগুনিগুলো কেমন? বাসায় বেগুনি বানাইলে আসলে অনেক মজা লাগে। আর আলুর চপের মধ্যে আলুর ভর্তা দিয়ে রাখছে কতগুলো। যাই হোক, কিন্তু সব মিলায় আসলে একটা জিনিস ভেবে খুব ভাল লাগে, ইফ এই যে ইফতারের যে মজাটা, সেটা হলো আপনি রোজা ছাড়া অন্য যেই সময় ইফতারের চেয়ে বেশি উপকরণ দিয়ে বানান না কেন দেখবেন মজা লাগে না। মানে ইফতারে যে মজাটা লাগে ওই মজাটা কখনোই লাগে না। আর ইফতারে আল্লাহর এরকম একটা রহমত যে ইফতারিটা বানাইলে এত পরিমাণে মজা লাগে। আল্লাহ জানে আল্লাহ তাআলা কী দিছে, মানে কেন এত মজা লাগে এই সময়টাতে। ইফতারি করার পরে মানে পুরো নিয়ামত খাইলাম এরকম লাগে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো মিলাই সুন্দরভাবে মিক্স করে ফেলতেছি। আর যখন আজান দিবে, আজান দেওয়ার পরে হলো মুড়িটা মিক্স করব, নয়তো মুড়িটা মিক্স করে রাখলে ওই যে টানাই যাবে। তাই তো আমি সবগুলো উপাদান একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে দেন রেখে দিব কিছুক্ষণের জন্য এভাবেই। যখন আজান দিবে তখন হলো মুড়িটা দিয়ে মেখে নিব। আমি সচরাচর আসলে ব্লগ বানাই না বা ভয়েস ওভার দিই না ভিডিওতে। সো ভয়েস ওভার দিতে গেলে আমি কি বলবো কি করব কিছুই বুঝতে পারি না। আপনারা আমার ভুল ত্রুটিকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো আমি যে সব রেডি করে রেখে দিলাম। দেন আজান দিয়েছে, আমি মুড়িটা নিলাম, মুড়িটা নিয়ে চারপাশে রেখে দিচ্ছি। তো আজান দিলেই সুন্দরভাবে মেখে ফেলবো। আজানের জন্য ওয়েট করতেছি, মুড়ি সামনে নিয়ে সব কিছু সামনে নিয়ে। দেন আজান দেওয়ার পরে যে মেখে ফেলতেছি। আর মাখার পরে আমরা আসলে এভাবেই একজনে মাখে আর সবাই মিলে খাই। আসলে ওইটা অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মজা লাগে যে সবাই একসাথে মিলে খাবো। আর সবাই মিলেমিশে থাকলে কিন্তু একটা জিনিসের আনন্দই অন্যরকম। তো এখানে আমরা সবাই মিলে বসে আছি আর আমি মাখতেছি, সবাই দেখতেছে, পানি খাচ্ছে, যে যার মতন শরবত খাচ্ছে। তো এই যে দেখেন আমরা সবাই কতগুলো হাত আমাদের। তো আমরা।